নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রথমেই বলি হ্যাপি মাদার্স ডে। সকল মায়েদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। আমি জানি আমি ভিডিওটা একদিন পর পোস্ট করছি, কিন্তু তবুও সকল মায়েরা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? তো আমি ছোট একটা ভিডিও শেয়ার করছি। তো এই যে আমাকে মেয়ে এই ফুলের তোড়াটা নিজে হাতে বানিয়ে দিয়েছে, আপনারাও দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ছেলেও একটা গিফট দিয়েছে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলাটা ব্যথা, তাই বেশি কথা বলতে পারলাম না। আপনারা সবাই ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে, ঠিক আছে? এই ভিডিওটাতে যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু আমার ছেলে আর মেয়ে দুজনেই একদম নিজে হাতে বানিয়েছে। এমনকি অভ্রর মতো যে কাগজগুলো ওরা নিজে হাতেই একটা ফাটাবার ব্যবস্থা করেছিল। তো সব কিছুই খুব সুন্দরভাবে ওরা করেছে। ওরা এরকমই খুব ভালোভাবে থাকুক, খুব সুস্থ থাকুক। সকল মায়েদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। যে কথাটা বলতে বাধ্যই হচ্ছি, আমি বেশি কথা বলতে পারছি না, কিন্তু এই কথাটা না বললেই নয়। প্লিজ দয়া করে কেউ ভিডিও না দেখে কমেন্ট করে যাবেন না। আমরা কিন্তু বুঝতে পারি যে কে ভিডিও দেখছে আর কে ভিডিও দেখছে না, তাই প্লিজ এটা করবেন না। কারণ কি আপনি এটা আমার সঙ্গে করবেন, আমিও কিন্তু একদিন দুদিন তিন দিন তারপরে আমিও কিন্তু সেম জিনিসটাই আপনার সঙ্গেও করব, তখন কিন্তু আপনারও ভালো লাগবে না, ঠিক আছে? তাই প্লিজ এটা কেউ করবেন না। একটু ধৈর্য সহকারে খুব জোর হলে তিন মিনিট বা চার মিনিটের একটা ভিডিও একটু সময় করে দেখে নেবেন। রাগ করবেন না, কারণ কি আমি কথাটা কিন্তু সবার জন্য বলিনি, ঠিক আছে? অনেকেই আছেন অনেক ভালোবেসে ভিডিওগুলো দেখেন, তাদের জন্য অনেক অনেক, আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা রইল।